আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 7:30। আমি ঘুম থেকে উঠলাম, উঠে রুমগুলাকে গুছিয়ে নিলাম। এখন চলে যাব আমি সকালের নাস্তা বানাতে। এই দেখুন, চলে আসলাম সকালের নাস্তা খেতে। আমি গতকালকে এই ফালুদাটা রান্না করে রেখেছিলাম। আমার ছেলে মেয়েকে দিয়ে দিলাম সকালের নাস্তার জন্য ফালুদা। এই দেখুন, ওরা কত মজা করে খাইতেছে। ফালুদা অনেক পুষ্টিকর খাবার। খেতে খেতে দেখতে পেলাম আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে আসছে। এই দেখুন, বাজারের ছোট ছোট মাছ, এগুলা আমাদের বাজার থেকে নিয়ে আসছে, নদীর মাছ, টাটকা নদীর মাছ। এখন চলে যাব এই মাছগুলাকে কাটাকাটি করার জন্য। নদীর মাছ আর পাঙ্গাস মাছ। নদীর মাছে তো অনেক কাঁটা, তাই আমার ছেলে মেয়েরা নদীর মাছ খেতে পারে না, তাই ওদের জন্য আনছে পাঙ্গাস মাছ। এই সবগুলো মাছকে আমরা এখন কাটাকাটি করব। চলে আসলাম মাছগুলা কাটার জন্য। আমার শাশুড়ি আর আমি মিলে মাছগুলাকে কেটে নিতেছি। নদীর মাছগুলা খেতে মজাই লাগে, কাটতে গিয়ে অসুবিধা হয়। এই দেখুন, কত কষ্ট করে এই মাছগুলাকে কাটতেছি। আমাদের এখানে টাটকা টাটকা সব ধরনের মাছই পাওয়া যায়। মাছগুলাকে কেটে কুটে ধোয়ার জন্য নিয়ে চলে যাব। এই দেখুন, আমি চলে আসলাম মাছগুলাকে পরিষ্কার করে এখনই ধুয়ে নিব ভালো করে। চার পাঁচবার করে আমি ভালো করে মাছগুলাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে মাছগুলায় কোনো ময়লা লেগে না থাকে। দেখুন, আমি মাছগুলাকে ভালো করে ধুয়ে নিতেছি। এই দেখুন, আমি মাছগুলাকে কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব আমি রান্নার কাজে। আজকে রান্না হবে ছোট মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনা ভাজি, সিম দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে তরকারি। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কি রান্না করি। আমি এখনই চলে যাব রান্নার কাজে। চলে আসলাম রান্নার কাজে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। এক একে দিয়ে দিব সবগুলা মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলাকে দিয়ে দেব। মাছগুলা সুন্দর করে ভেজে নেব। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কি রান্না করি। আমি একটু নেড়ে চেড়ে মাছগুলাকে ভালো করে ভেজে নেব।
মাছগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি অল্প পরিমাণের ঝোল দিয়ে দেব। ভাজা হয়ে গেলে আমি সব ধরনের মশলাপাতি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব সবগুলা মাছ। সবগুলা মাছ দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি দিয়ে দিব অল্প পরিমাণের ঝোল। দেওয়া হয়ে গেলে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে 4-5 মিনিট জাল করে নেব। ভালো করে 4-5 মিনিট জাল করা হয়ে গেছে। এই দেখুন আমার মাছটা হয়ে গেছে। এখন চলে আসলাম পাঙ্কাশ মাছ দিয়ে সিমটা তরকারি রান্নার জন্য। এক একে দিয়ে দিলাম সবগুলা মাছ। মাছগুলাকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। এই দেখুন মাছগুলো হয়ে গেছে। আমি এখনই এগুলাকে নামিয়ে দিয়ে দিলাম সিম আর আলু। দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে হলুদ দিয়ে নেড়ে চেড়ে দেব। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম অল্প পরিমাণের ঝোল। ঝোল দিয়ে আমি সব ধরনের মশলা এখন দিয়ে দেব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দেব। এক একে দিয়ে দিলাম সবগুলা মাছ। সবগুলা মাছ দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব অল্প পরিমাণের ঝোল। ঝোল দেওয়া হয়ে গেলে দিয়ে দেব ঢাকনা লাগিয়ে। এই দেখুন দিয়ে দিতেছি 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিতেছি কিছুটা ধনিয়া পাতা। এই দেখুন সিমের তরকারিটা আমার হয়ে গেছে। এখনই চলে যাব, রান্না প্রায় শেষ পর্যায়ে, এখনই চলে যাব আমরা দুপুরের খাবার খেতে। আপনাদের ভাই চলে আসছে, আমি খাবার বেড়ে দিয়েছি। চলে আসলাম দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারের জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি তরকারি আর ভাত। বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দিলাম। ছোট মাছের তরকারিটা অসাধারণ হয়েছিল, অনেকটাই ভালো হয়েছিল। লেবু দিয়ে ভাতটা খেতে অনেকটাই সুস্বাদু লাগতেছিল। খাবার আমার প্রায় শেষ পর্যায়ে। খাওয়া দাওয়া করে রেস্ট করে চলে আসবো বিকালে আপনাদের সাথে। এখন বাজে বিকাল 4টা, আমি চলে আসলাম আপনাদের সাথে। এখানে আছে কিছু ফল, ড্রাগন আর তরমুজ। এগুলো আমার বাচ্চাদেরকে দিয়েছি আমি বিকালের নাস্তার জন্য। এই দেখুন আমার বাচ্চারা কত সুন্দর করে খাইতেছে। সবাই কিন্তু ওদেরকে মাশাল্লাহ বলবেন।
আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে এগুলাকে খাইতেছে। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ভালো মানুষ হতে পারে। বিকালবেলা আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখতে তো ভালোই লাগতেছিল। একদিক দিয়ে বৃষ্টি দেখতেছি, আরেক দিক দিয়ে খাইতেছি। এই দেখুন কত বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। বৃষ্টি দেখলে কার না ভালো লাগে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আপনাদের মাঝে চলে আসবো আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।